এই প্রথমবার শ্বশুরবাড়িতে এসে কিন্তু ধান নাড়লাম। আর এই ধানটা হচ্ছে আমাদের নিজস্ব জমির যে চাষের ধান, এটা হচ্ছে ঘরে খাওয়ার জন্য রাখা হয়, বাদ বাকি বিক্রি করে দেওয়া হয়। তো এটা শ্বশুরমশাই সকাল সকাল উঠে সিদ্ধ করে নিয়েছিল, সিদ্ধ করে দিয়ে তো নেড়ে দিয়েছিল। আর আজ খুব সুন্দর রোদ উঠেছিল দেখে ধানগুলো কিন্তু বেশ শুকিয়ে গেছে। আর এই মাঝে মাঝে কিন্তু এইভাবে পা দিয়ে নাড়িয়ে দিতে হয়, কেননা হাত দিয়ে তো নাড়ানো এতটা ধান সম্ভব না, তো পা দিয়েই এইভাবে নাড়িয়ে দেয়। তো নাড়িয়ে দিলে কি হয় যে নিচের যে ভিজে ধানটা থাকে সেটা উপরে উঠে আসে। তো শাশুড়ি মা নাড়িয়ে দিয়েছিল এক সাইডে, আমি এক সাইডে নাড়িয়ে দিলাম। তো এইভাবে কিন্তু 2-3 বার করে কিন্তু নাড়াতে হয়। তো এই দিকটা আর একবার বললো আমাকে নাড়িয়ে দিয়ে ঘরে ঢুকে যেতে, কেননা বাইরে খুব রোদ। এই যে সাইডে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, বড় বড় চারটে হাঁড়ি, এই হাঁড়িগুলোর মধ্যেই করে কিন্তু ধানগুলোকে সিদ্ধ করা হয় ঘরে বসে। তো এই ধানগুলো কিন্তু আমাদের খাওয়ার চালেই ব্যবহার হয়। আর ঘরের ধান, ঘরের চালের, মানে আমরা যে চালটা নর্মালি কিনে খাই সেটা কিন্তু হচ্ছে আমরা পালিশ করা চাল খাই। আর এটা কিন্তু ভাতটা কিন্তু খুব টেস্ট, যেহেতু ঘরের ধান সিদ্ধ করে ডাইরেক্ট চাল বানিয়ে নিয়ে আসে ভাঙিয়ে, তো এটাতে কোনো রকমের কোনো পলিশ টলিশ কিছু করা হয় না, তো ভাতটা একটু মিঠাস ভাব থাকে, বেশ ভালো লাগে। তো যাই হোক, ধানগুলো আমি নেড়ে দিচ্ছিলাম। আর খুব বেশি গরম ছিল, আর প্লাস্টিক ছিল, প্লাস্টিকের উপরে ধানগুলো নাড়া ছিল, আরও বেশি গরম ছিল। আর রোদ কিন্তু বেশ, আর রোদ দেখে শ্বশুরমশাই সকাল সকাল কিন্তু ধানটা হচ্ছে সিদ্ধ করে দিয়েছিল, সিদ্ধ করে নেড়ে দিয়ে চলে গিয়েছিল। তো তারপরে আমার আর শাশুড়ি মার ডিউটি হচ্ছে ধানটা মাঝে মাঝে নেড়ে নেওয়া, শাশুড়ি মাই নাড়ছিল, তারপরে হচ্ছে আমি একটু নেড়ে দিলাম, কেননা সাথে সাথে যদি একটু কাজ করা হয় কাজগুলো একটু এগিয়ে যায়। আমি কোনো দিন কিন্তু আগে আমার বাপের বাড়িতে আমি কখনো এরকম কাজ করিনি, ধান নাড়া। হ্যাঁ, দেখেছি আমাদের বাড়ির পাশে একজন ধানের মানে ব্যবসা করতো, মানে চাল টাল জমিতে চাষ করতো, তো ওনাদের বাড়িতে এরকম হচ্ছে সিদ্ধ করতো, আমি আগে দেখেছি। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল এইভাবে ধান নাড়া, কিন্তু বেশ ভালো লেগেছিল।
বৃষ্টি হবে মনে হচ্ছে, সারাদিন যা গরম দিল, এখন মেঘ ডাকছে, বোধহয় বৃষ্টি নামবে। তো এখানে ধান শুকনো দেওয়া হয়েছিল, তো ধানগুলো গুটি নেওয়া হয়েছে, বোধহয় বৃষ্টি নামবে। দুটো একটু বৃষ্টি হলে তো ভালো হয়, খুব গরম। এখানে বাবা কুমড়ো গাছ লাগাবে, তার জন্য কুমড়ো গাছের জন্য ইয়েগুলো বানিয়ে দিয়েছে, কচুরি পানা দিয়ে দিয়েছে যাতে সার হয় ভালো। আর এটা কুন্দি গাছ, দেখো কুন্দি হয়েছে একটাই, দেখো ধরো, দেখো এখানে আসো, কাছে নিয়ে আসো, দেখো কুন্দি, এই দেখো জুম করো, কত বড় হয়েছে।
কুঁদরি এই একটা
কুঁদরি ফুলও এসছে,
ফুল এসছে এখানে, অনেকগুলো ফুল এসছে।
বাবা ক্যামেরাটা কি ক্যামেরা, এত একদম চকচক করছে।
এই দেখো এখানে পাট শাক বোনা হয়েছে,
পাট শাকের ভিতরে ঢুকতে হবে না,
আজকে তোলা হয়েছে, রান্না হয়েছে। ওদিকে বেগুন গাছ, মা বলছিল এখান দিয়ে ওই জায়গাটা অব্দি কাটবো, গাছগুলো অব্দি না। হ্যাঁ, আর এই লঙ্কাগুলো দেখলে মনে হয় না এত ঝাল,
নিচে দেখে যাও, ঠিক আছে?
এখানে কিছু নেই সেরকম সবজি। দেখো কি লঙ্কাগুলো একটু একটু বড়ই হয় না, এর ভিতর দানা হয়ে গেছে কিন্তু সেই ঝাল। দুটো লঙ্কা দিয়ে রান্না করলে একদম মানে দুটো লঙ্কা দিয়ে রান্না করলে কাজ হয়ে যায়। গরুগুলো নিয়ে যাওয়া হয়েছে ঘরে। ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে মেঘ বাতাস দেওয়ার পরে, ওই জন্য শুয়েছিলাম। বাপরে যা গরম দিয়েছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর এই ধারে হচ্ছে পুকুর, আমাদের পুকুর। এখানে হচ্ছে পুকুর, এখানে হচ্ছে বাঁশঝাড়। এখন অবশ্য পুকুরটা কোনো কাজ হয় না, পড়েই থাকে, নোংরা হয়ে গেছে না জলগুলো,
বলো পুকুরটা কিন্তু পুকুরের বিশাল বড় রহস্য আছে। এই
রহস্যে ঘেরা পুকুর।
বলো এই পুকুরের রহস্য অনেক বিশাল।
হুম,
বলো আসো
না ঘাটে যাবো না, ভালো না, আমি শরীর টরীর দিতে যাবো না, দিকে যাবো
না, অমনি বলো এই পুকুরটা
না, না কি দরকার।
বলো সারা ওয়ার্ল্ডের পুকুরটা শুকিয়ে যায়, এই পুকুর শুকায় না, বলো।
তো মানুষ কিন্তু বলেছিল
হ্যাঁ
শীতলা জল এক্ষুনি শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিজলেও শুকাবে না। এদিকে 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 ঘুরে দাঁড়াও এখানে।
এখানে হচ্ছে ওল গাছ, আর এখানে হচ্ছে খড়ের গাছ। চলো একটা জিনিস দেখাই, আসো। ফুল গাছটা দেখেছো? এই ফুল গাছটা দেখেছো? এত ফুল, দুনিয়ার ফুল, এত ফুল তুলে না হয় তাও মানে ফুলগুলো শেষ হয় না। আমাদের ওখানে হলে একটা ফুল থাকতো না, সব মানে ঘুম থেকে ওঠার আগেই নিয়ে চলে যেত। 4টের সময় ফুল কুড়োতে বেরোয় সবাই। বুঝেছো কত ফুল বাড়িতে, হেব্বি লাগে ফুলগুলো। এই মেঘলা মেঘলা হয়ে গেছে বলে ফুলগুলো যেন আরো তাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো।
বলছিল একদম আকাশ অন্ধকার হয়ে এসছে, ভালোই লাগে একদম বৃষ্টি হবে গ্রামের বাড়িতে, টুকটাক টুকটাক করে আওয়াজ হবে। সকালবেলা দুখানা লুচি খেয়েছি, কিন্তু ওষুধ খেয়ে নিয়েছি, আর বেশ গরমে ভালো লাগে। পাট শাকগুলো তো দেখে ইচ্ছা করছে আমি সব তুলে নিই, একদম সব তুলে নেবো, সব তুলে নেবো। এত কচি কচি আজকে, হেবি সুন্দর। আমি হলে ডাঁটা ভেঙে ভেঙে বাবা একদম ইয়ে গোড়াগুড়ি নিয়েছে।
গড়াগড়ি নিচে ইয়ে করতে হবে না, হালকা করতে হবে তো।
ঘরেই পাট চাষ করা হয়, সেই পাট দিয়ে দড়ি তৈরি করা হয়, সেই দড়ি দিয়ে মাদুর বোনা হয়। পাটের দড়ি দিয়ে মাদুর বোনা হয় তো না, সেই দড়ি দিয়ে মাদুর বোনা হয়, সেই মাদুরে শোয়া হয়, হ্যাঁ বিক্রিও করা হয় আর কি।
হ্যাঁ, আর সেই মাদুরে শোয়া হয়। আর কি বোনা যায় বলতে হাতটাই প্লাসটা।
খুব জোরে বৃষ্টি নামবে,
হ্যাঁ, বৃষ্টির আওয়াজ আসছে নাকি? সংসার করে এটা তো ঝড় উঠছে মনে হয়।
এই সময়টায় খুব বেশি হাওয়া শুরু হয়ে গিয়েছিল, মেঘ করেছিল, বৃষ্টিও বেশ হয়েছিল কিন্তু রাতের দিকে। তো বেশ ভালো লাগছিল। সারাদিন এত প্রচণ্ড গরমের পরে যদি এইভাবে একটু ঠান্ডা হাওয়া দেয় আর অন্ধকার হয়ে আসে, আর দু এক ফোঁটা যদি বৃষ্টির জল গায়ে লাগে, আর তো কোনো কথাই নেই।
আরম্ভ হয়ে গেছে আস্তে আস্তে,
বেশ ভালো লাগছিল। আমরা উপরে চলে এসেছিলাম, কেননা ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু ধান আমরা তাড়াতাড়ি করে গুটিয়ে নিয়েছিলাম, কেননা বোঝা যায়নি যে এত স্পিডে বৃষ্টি মানে এত হঠাৎ করে চালু হয়ে যাবে। আর খুব মেঘ ডাকছিল, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল, আর আমরা সবাই তাড়াতাড়ি করে কিন্তু ঘরে ঢুকে গিয়েছিলাম।
আরম্ভ হয়ে গেছে।